আপনি নামাজ পড়লে নবী খুশি, আপনি রোজা রাখলে নবী খুশি, আপনি দুরূদ পড়লে নবী খুশি, নবীর শান বললে নবী খুশি, কোরআন তেলাওয়াত পড়লে নবী খুশি। আপনি যখন গুনাহ করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন সুদ খান নবী বেজার হয়ে যায়, আপনি যখন ঘুষ খান নবী বেজার হয়ে যায়, আপনি যখন দুর্নীতি করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন মানুষকে হত্যা করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন সন্ত্রাসী করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন মুনাফিকি করেন নবী বেজার হয়ে যায়। তাইলে আমরা কি নবীকে খুশি করব না বেজার করব?
সিদ্দিক আকবরকে নবী দেখা, নবী ডাক দিয়ে হ্যাঁ আবু বকর তুমি কেমন আছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আগে আপনি বলুন না কেমন আছি। আমার নবী ডাক দিয়া কয়, হ্যাঁ আবু বকর তুমি খাইছো নি? আবু বকর বলে, নবী গো একদিনও তো হয় নাই, আপনারা দেখলে তো সাত দিনের ক্ষুধাও আমার সেকেন্ডে দূর হয়ে যায়। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে ভালোবাসতে হবে এমন ভালোবাসা, জানের চাইতে কম না বেশি? কথা বলেন, এই দিকে এই পাগড়ি বসো, জানের চাইতে কম না বেশি? হ্যাঁ যুবক, সেজদা পাওয়ার মালিক কে? এ আওয়াজে মানি না, সেজদা পাওয়ার মালিক কে? জানের চাইতে নবীকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? মা বাবার খেদমত করতে হবে। অন্তত এই তিনটা জিনিসকে আপনারা ক্লিয়ার হইছেন? কথা কন, তিনটা জিনিসকে ক্লিয়ার হইছেন? তো নবীকে ভালোবাসবেন সাহাবায়ে কেরামদের মতন। সাহাবীরা জীবন দিয়ে ভালোবাসছে। ওই যে আমি ওয়াজে প্রায় গজলটা বলতাম, জন্ম আমার নবীর যুগে, ওরে বাপ রে, কমন পড়ছে, কমন। আর এতক্ষণ যে বলছি সব আনকমন নাকি? হ্যাঁ, জন্ম হায় হায়, নবী শুনে কি শুনে না? জন্ম আমার নবীর যুগে, ও জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুন দেখিলে তা জন্ম আমার নবীর যুগে।
আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ। যুবক ভাইরা মুখ খোলেন। আ দয়াল নবীর পিছে নামাজ। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। দুন হ্যাঁ আসল কথা বলবো, পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী। বিশ্বাস হয় না আপনাদের? ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। সারাটা পৃথিবী নবীর কাছে হাতের তালুর মধ্যে। নবী শোনার ক্ষমতা আছে না নাই? পড়ছি আমি নাতে রাসূল, পাশে নূরের নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক কিনা?
আপনি নামাজ পড়লে নবী খুশি, আপনি রোজা রাখলে নবী খুশি, আপনি দুরূদ পড়লে নবী খুশি, নবীর শান বললে নবী খুশি, কোরআন তেলাওয়াত পড়লে নবী খুশি। আপনি যখন গুনাহ করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন সুদ খান নবী বেজার হয়ে যায়, আপনি যখন ঘুষ খান নবী বেজার হয়ে যায়, আপনি যখন দুর্নীতি করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন মানুষকে হত্যা করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন সন্ত্রাসী করেন নবী বেজার হয়ে যায়, আপনি যখন মুনাফিকি করেন নবী বেজার হয়ে যায়। তাইলে আমরা কি নবীকে খুশি করব না বেজার করব?